বাহ, আচ্ছা,
তাহলে এগুলো আপনার সব মেয়াদ দিবেন। এই যে এগুলো
একটার মেয়াদ নেই, আস্তাগফিরুল্লাহ, সমস্যা তো তাহলে।
স্যার খোলা প্রোডাক্টগুলোতে নাই,
বয়স
এই কেকগুলোতে ডেট দিয়েছেন?
এগুলোতে ডেট দেওয়া তোলা
ও, কোথায় দেওয়া আছে? মানে অমোচন কালি দিয়ে, তাহলে ভালো। হ্যাঁ, কিন্তু ওইটার সমস্যা, ওগুলো ঠিক করতে হবে।
স্যার। ওই ইয়ে প্রোডাক্ট যেগুলো প্যাকেজিং না আসে,
যান, হ্যাঁ হ্যাঁ যান, আপনি ওই স্যারের কাছে কথা বলেন। এইগুলো কতদিন আগের? এগুলো এগুলো কতদিন আগের?
মেয়াদ নেই।
স্যার ওইটাই স্যার বলছিল আর কি স্যার, এগুলোতে মেয়াদ দিতে হবে।
কতদিন আগের? সত্য কথা বলেন না, আগে মুখে বলেন।
এটা স্যার আমি চালানটা দিচ্ছি মুখে স্যার। এখানে আপনি যে ডেটা দিচ্ছেন এটা আজকে না না স্যার ওরকম কিছু না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এটা সর্বোচ্চ গতকালকের কিছু আছে, আর এটা আজকে আসছে, এটা চ্যালেঞ্জ।
কতদিন? গত সপ্তাহে আসছে। এখন শুনেন, এটা মেয়াদ থাকে তো একদিন, তো গতকালে যে সেটা তো আজকে খেতে খাওয়াতে পারবেন না।
মাংস আছে না করে নষ্ট
হ্যাঁ আছে
দুদিন থাকে স্যার।
দুদিন, তো মেয়াদ দেন না কেন? কোথা থেকে পেয়েছেন?
জি স্যার।
এটা কি সাইন্টিফিক্যালি বলতেছেন না?
না না আমরা রেখে দিচ্ছি স্যার, দুদিন একদম ফুল ফ্রেশ স্যার।
রেখে দেখলে হবে না তো, এটা গবেষণার বিষয় আছে, পরীক্ষাগারের বিষয় আছে।
ওই যে নিরাপদ খাদ্য আইনটা করে দেখবেন, আপনাদের এই বেকারি সামগ্রী তৈরি করার যাবতীয় নিয়ম কানুন দেওয়া আছে,
নিরাপদ খাদ্য
এগুলো খেটে পেটের সমস্যা হবে।
দেখবেন দেখবেন অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে?
আরো রেখেছেন তো পিছনে, আপনার যদি সৎ সাহস থাকতো সামনে রাখতেন, এটা পিছনে রেখেছেন বোকা।
না স্যার ওটা ওই সামনে সামনে রাখছি স্যার।
না না, পিছনে ছিল, ওখান থেকে দেখা যাচ্ছে না।
স্যার এটা ওই ফার্স্ট ইন ফার্স্ট আউটের জন্য আমরা ওই
লাইন আছে তো, লাইন আছে।
এটা তো গতকালে তো বললেন, ফার্স্ট টাইম তো নয় এগুলো।
ঠিক আছে, জরিমানাটা করেন, আরেকবার কারেকশন করেন।
আজকের এটা কি নাম কি ওটা?
জি এটা এটা mini pizza sir.
হ্যাঁ, Mini pizza নাই তো এখানে, মিনি পিৎজা নাই, না এখানে নাই।
জি আচ্ছা স্যার, এই যে স্যার, এই যে সাতটা স্যার, এই যে এই যে চিকেন মিনি পিৎজা সাতটা স্যার।
কোথায় লেখা আছে? দুইটা, দুইটা, দুইটা আসছে, দুইটা।
স্যার দুটো স্যার, চার
আর এখানে আছে কয়টা? না, এখানে দুইটা বিক্রি করছেন এর ভিতর কয়েকটা।
না বিক্রি স্যার আমি তো বলছি স্যার।
এগুলো অনিয়ম করবেন না। এই যে আরো পিৎজা আছে তো, এগুলো এগুলো কয়টা আছে?
এগুলো আছে চারটা, চারটা পাঁচটা।
না না, আর বেশি আছে। থামেন, এক দুই তিন আসছে, এখানে পাঁচটা আছে, ওখানে চারটে আছে, তাহলে কয়টা থাকলো? আরো বিক্রি করছেন কিছু।
কালকে আছে, পুরাতন আছে, থাক সমস্যা নেই, কিন্তু মেয়াদ দিতে হবে তো, জরিমানা
আছে পুরাতন আছে,
স্বীকার করেছেন
করতে হবে।
এক টাকাও যেন জরিমানা দিতে না হয়, এই জন্য আপনি চেষ্টা করতে হবে। আপনি চেষ্টা করেননি।
ইনশাআল্লাহ স্যার, দোয়া করেন স্যার। আমি ছোট ব্যবসায়ী, এক বছর স্যার দোয়া দিচ্ছি না স্যার, আপনাদের দোয়া আশা করছি স্যার।
দোয়ায় কাজ হবে না, সবকিছুতে দোয়ায় কাজ হবে না, দোয়ায় সবকিছুতে কাজ হবে না, চেষ্টা করতে হবে।
একটা বিষয় আমি একটু হয়তো
কথা আমি একটা বলি, তো আপনি যা বলবেন, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যে আইন আছে, নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো, এর কিছু বিধিমালা আছে, ওগুলো পড়েন। আর কিচ্ছু আইন না জানলে আপনার আপনার জন্য চলবে, যেহেতু আপনি খাদ্য ব্যবসায়ী। সিলটিল মানান এখানে
না না আমাদের এখানে সিল থাকে না স্যার, এটা ফ্যাক্টরি থেকে আসে।
ফ্যাক্টরি থেকে,
এই যা কটা কালার আছে আমাদের কাছে, জি ওদের ওই যে বিএসটি একটা
সব ফুড কালার
মিরপুর দশ নম্বর কোথায় আপনাদের?
সার্টিফিকেশন ফকির বাড়িতে
ওই যে লাল বলে।
রং দিয়ে আপনার সিদ্ধ করে ওইটাই ইয়ে করে।
করম চা বলছেন মুখ দিয়ে করম চা, এখানে দেখছেন চেরি ঘটনা
স্যার, এটা ওই মারাস্টিনো চেরি যেটা, ওইটা এখন পাওয়া যাচ্ছে না বাংলাদেশে।
তাই বলে ভুল তথ্য দিলেন না।
তাহলে আপনি লিখবেন করম চা, আপনাকে তো জোর করে করা হচ্ছে না।
আর করম থেকে যেটা কিনে আনেন ওইটা রং দিয়ে তৈরি করা, করম থেকে অত লাল হয়।
এগুলো একটু ভালো করে গরম পানিতে ধুয়ে চেষ্টা করি একটু যাতে।
দেওয়ার দরকার আছে কি?
এই যে এটা কিন্তু একটা মিথ্যা বিজ্ঞাপন হয়ে গেছে, আপনি লিখছেন চেরি, লিখছেন আরেকটা জিনিস। যাই হোক, সবকিছু বিবেচনা করে ছোট করে আজকে বলে দিচ্ছি আপনাকে।